আজ বানাবো হাক্কা নুডলস। তবে রান্না করতে করতে আজ কিছু কথা বলি। এই কঠিন সময়ে আমাদের রক্ষা করার জন্য সমস্ত সেনাবাহিনীদের আমি কুর্নিশ জানাই। সারা ফেসবুক আর ইন্টারনেট জুড়ে এখন এটাই ট্রেন্ড, তাই না? কিন্তু প্রশ্ন একটাই, শুধু এখন কেন? সারা বছর ধরে এরা তো এটাই করে চলে। আমরা যেমন সিনেমার হিরো হিরোইনদের দেখলে সেলফি তোলার জন্য পাগল হয়ে যাই, তেমনি বাসে ট্রেনে কোনো ফৌজিকে দেখ তাকে কিন্তু নিজের সিটটাও অফার করি না। কিন্তু বাস্তব জীবনে তারাই তো আমাদের রিয়েল হিরো, তাই না? আমি সবাইকে বলছি না, কিন্তু অনেককেই বলতে শুনেছি, দেশ রক্ষা করছে তো কি, মোটা টাকার মাইনে তো পাচ্ছে। আচ্ছা ভাবুন তো, আপনি কি নিজের পরিবার, বউ, বাচ্চা, বয়স্ক মা বাবাকে সবাইকে ছেড়ে 20-25টা বছর এভাবে কাটাতে পারবেন? তাও আবার নিজের জীবনের বিনিময়ে? As a fauji wife আমি এটাই বলবো, রেসপেক্ট, ভালোবাসা এগুলো শুধু সোশ্যাল মিডিয়ায় না, সামনে থেকেও দেখাবেন। বিশ্বাস করুন, ওরা এটুকুই চায়। যাই হোক, ডিউটি থেকে ফেরার পর মানুষটাকে তার পছন্দের খাবার বানিয়ে খাওয়াতে বেশ ভালোই লাগে।
टेस्टी है।
আর হ্যাঁ, এই মানুষটিকে নিয়ে আমি সবসময় গর্ববোধ করি। Thank you fauji Saheb. Jai Hind.